তা ভেসে গেল। ড্যাঙার পড়লে তো ওই বাঁচানো যায় মাথা হাতে পারে। আমরা আমরা আট দশজন ছিলাম, তার এরা সব পুরো ভিজে দেখতেছে।
আর উঠছে না। কি
কোন জায়গাটায়?
ওই এই কালো তারটা যেখানে দেখা যাচ্ছে, এই তার।
ঘটনা কি করে ঘটলো, কি হয়েছিল?
দেখো, পুকুর ধারে পোল ছিল, ও পোলটায় উঠেছিল সেফটি মেনেই।
সেফটি বেল্ট পরে
হ্যাঁ, সেফটি সব কিছু ছিল, ও সব কিছু মেনেই পোলে উঠেছিল। ওঠার পরে তার কেটে দিয়েছে। আমাদের যে হেড মিস্ত্রি প্রকাশ, প্রকাশ দা জিজ্ঞাসা করলো যে পোলটা ঠিক আছে, গোড়া চেক করলো, বলে ঠিক আছে। তারপরে ওঠার পরে তার কাটছে, তা আট দশ মিনিট পরে ওই ক্ল্যাম্প খুলছে, ঝাঁকে ঝাঁকে আস্তে আস্তে পোলটা হেলে পড়ে গেছে।
পোল সহকারে উনি পড়ে গেছিল?
হ্যাঁ, পোল সমেত পড়ে গেছে জলের মধ্যে।
কোথায় পড়ে গেছিল? পুকুরের মধ্যে?
হ্যাঁ, পুকুরের মধ্যে।
মানে পোলটা কি ভেঙে গেছে না উপড়ে গিয়েছে?
হ্যাঁ, পোলটা গোড়া গোড়ার থেকে ভেঙে গেছে।
পোল গোড়ার থেকে ভেঙে গেছিল, মানে পোল ভেঙে উনি পড়েছে।
হুম হুম হ্যাঁ, পোল ভেঙে পড়েছে।
তারপরে কি হলো?
তারপরে আমরা সব ঝাঁপিয়ে পড়লাম জলে, কিন্তু আমরা বাঁচাতে পারিনি। লাস্টে দড়ি বেঁধে আমরা টেনে তুললাম পোলে, তখন মারা গেছে।
যে যে মারা গেছে তার নাম কি?
সহজিৎ ঘোষ, বাড়ি হাম
বাড়ি কোথায় কাজ করছিলেন আপনারা?
চেঙ্গা।
চেঙ্গায়। কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করেছিল?
হ্যাঁ, কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টরের আন্ডারে। এটা কি মানে ওই ওয়্যার কেবিল যে লাগানো হচ্ছে, সেই ওয়্যার কেবিল লাগানোর কাজ চলছিল?
হ্যাঁ হ্যাঁ, কেবল কাজ।
কি
আমি ওই ট্রান্সফরমার ওখান থেকে এসে দেখি, ওখানেই দেখি যে আপনার ঝপাত করে পড়ে গিয়েছে এই লাইন খাটাতে খাটাতে। এখন এই পলির মাথায় পলির মাথায় কে ছিল আমি জানি না, লোক বলছে লোক ছিল। তারপরে আমি ওই ঝপাত করে এখান থেকে এসে আমি লাফ মেরে লোক দেখলাম, এসে ঠেকাতে গেলাম, কিন্তু পারিনি, বাঁচাতে পারিনি, জলের মধ্যে পড়ে এলাম আমি।
তোলা ও উনি জলের মধ্যে, উনিও জলের মধ্যেই পোল সহকারে ভেঙে পড়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, জলের পোল সমেত ভেঙে পড়েছে।
কোথায় পড়েছিল? কোথায়?
ওই তো ওই জায়গায় পড়েছিল, এই জলের মধ্যেই পড়েছে। তারপরে সেই হাত এরকম করা ছিল, থাকলে হাত ধরে টেনে আসছে না, পলি চাপা পড়েছে। তারপরে ওই পলির আঘাত থেকে তোমার সেই দড়ি দিয়ে কল করে ওই দিক টানলে তারপরে বের হলো, বের করে তারপরে আমরা নিয়ে গেলাম ওখানে
হসপিটালে নিতে যেতে মারা গেছে।
হসপিটালে। তো ওই অতটা বলতে পারবো না।
অ্যাকচুয়ালি মানে এখানে যে কি ঘটেছে বলতে, একজন সরজিৎ ঘোষ নামে একজন একটা ছেলে এখানে কাজ করতে এসেছিল আমাদের যে আর আর এস এস আর ডিএসএস প্রকল্পের যে পিএর স্কিমে কাজ করার জন্যে। তারপরে পোল ভেঙে জলে পড়ে, ওরা সেফটি বেল্ট পড়াশুনো শুনেছি এখানে পড়ে মারা গেছে। এর বেশি ডিটেলস আমি কিছুই বলতে পারবো না।
এটা কি খন- মানে ঠিকাদারের আন্ডারে কাজ করে?
হ্যাঁ, এটা ঠিকাদারের আন্ডারে কাজ করে।
আপনার নাম কি পদ?
আমার নাম আমার নাম ভবেশ মল্লিক, আমি স্টেশন ম্যানেজার। একটা পোল ছিল, হ্যাঁ, সে পোলের গোড়াও আমরা দেখতে পাচ্ছি না এখানে। ওখানে সবাই বলছে এখানে পোলটা ছিল, ওই জলের মধ্যেই আছে। এবার কি করেছে তোর এলটি এবি ইয়ে ওই তারটার সব কাটা হয়ে গেছে, এলটি এবি কেবিলটা পেক স্যাগিং নিতে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু ওর যে ডিস্টেন্সটা আছে সেটা ওর মাঝে একটা পোল বসানো উচিত ছিল, হ্যাঁ। এবার সেই স্যাগিং নিতে যাওয়ার ফলে পোল ভেঙে যায়, ঠিক আছে, পোল ভেঙে পোল ভেঙে গিয়ে ওই জলের মধ্যেই ও পড়ে যায় ওই ছেলেটা। আর ওর সঙ্গে পোলের সঙ্গে ওর বেল্ট বাঁধা ছিল, হ্যাঁ। এবার।